আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। তো সকাল থেকে উঠে শরীরটা খুবই খারাপ লাগছিল, মনে হচ্ছে প্রেশারটা একেবারে লো হয়ে গিয়েছে। তো এর জন্য আমি এখানে হচ্ছে স্যালাইনটা খেয়ে নিচ্ছি। বুঝতে পারছি না হঠাৎ কেন এমন লাগছে। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো আজকে মূলত অসুস্থতার কারণে তেমন কোনো ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, জাস্ট টুকটাক ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আমি মূলত আমার lifestyle ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, জানি না আপনাদের কাছে কেমন লাগে আমার lifestyle ভিডিওগুলো, তবে আশা রাখি আপনারা আমার ভিডিওগুলো খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেন বা আপনাদের কাছে ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই যে ফেসবুক থেকে দেখছেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন লাইক কমেন্ট করে এবং আমার পাশেই থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এই তো আমি হচ্ছে স্যালাইনটা গুলে নিয়েছি, এখন এটা খাবো। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
এরপরেই তো আপনাদের ভাইয়া রেস্টুরেন্ট থেকে কিছু খাবার নিয়ে আসছিল, ওগুলোই হচ্ছে আমি খুলে রেডি করছিলাম তাকে দেওয়ার জন্য। আর এই খাবারগুলো তার অনেক পছন্দ, সে প্রচুর চিকেন খেতে পারে, বাট আমি একেবারেই চিকেন খেতে পারি না, বিশেষ করে এই টাইপের চিকেনগুলো আমি খেতে পারি না, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো এরপর হচ্ছে আমি একটু দোকানে চলে যাই, সেখানে গিয়ে হচ্ছে কিছু ব্রেড নিয়ে আসি এবং সাথে আরও অনেক আইটেম নিয়ে আসছিলাম যেগুলো আমার পছন্দের খাবারগুলো। বিশেষ করে জানি না ইদানিং কেন শুধু এই সমস্ত খাবারগুলোই খেতে ভালো লাগছে, ঝালমুড়ি, তারপর হচ্ছে ব্রেড, কেক, তারপরে চিপস, এই টাইপের খাবারগুলো কেন ইদানিং খেতে ইচ্ছে করছে আমি বুঝতে পারতেছি না। সো এগুলো হলে হচ্ছে আমি সারা দিন খেতে পারবো। আমার মতো কে কে আছেন যে এই টাইপের খাবারগুলো খেতে বেশি পছন্দ করেন? আমার তো ভাই ভাত না হলে হয়, শুধু এই টাইপের খাবারগুলো যদি দিয়ে আমাকে সারাদিন বসিয়ে রাখে আমি তাও খেতে রাজি এবং আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো দেখেন আমি অনেক কিছুই নিয়ে আসছি এবং সাথে হচ্ছে চিপসের একটা প্যাকেটও নিয়ে আসছি। এই চিপসের প্যাকেটটা বাসায় ভেজে খেতে পারবো। আর এই টাইপের চিপস খেতে আমার কাছে খুবই ভালো লাগে এবং এই চিপসগুলো হচ্ছে বাসায় এনে আমি এখানে ভাজি করে নিয়েছি। সো ভাজি করে হচ্ছে দুজনে মিলে খাচ্ছিলাম। আর এই খাবারগুলো হলে তো আর কোনো কথাই নাই, খুবই ভালো লাগে আমার কাছে খেতে। আর আজকের ভিডিওটা আর বেশি লং করব না, আপনাদের কাছে আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।